যে সময়টিতে শিশু কিশোর কিশোরীদের মুঠোফোন নিয়ে ফেসবুক কিংবা ইউটিউবে মত্ত থাকার কথা, সেই সময়েই একটি ক্ষুদে ছাত্র মাত্র 9 বছর 8 মাস বয়সেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের খাতায় নাম তুলে ফেলল। প্রত্যাশিতভাবে প্রশ্ন, কি এমন কাজ করেছে ওই ক্ষুদে ছাত্রটি? না, সে মাত্র 2 মিনিট 56 সেকেন্ড সময়ের মধ্যে একটি ভিডিও গেম বানিয়ে সকলকে চমকে দিয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিষয়টি নিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম পাঠিয়েছে, তাতেই কেল্লা ফতে। রেয়ার ট্যালেন্ট আর কাকে বলে। ওই ছাত্রটির বাবা নিরঞ্জন দাস জানিয়েছেন, তার ছেলে অর্চক মাত্র 2 মিনিট 56 সেকেন্ড সময়ের মধ্যে স্বল্প দৈর্ঘ্যের কম্পিউটার গেম তৈরি করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে 2025-এ নাম তুলতে সক্ষম হয়েছে। কালিয়াগঞ্জের স্কুল পাড়ার ছাত্র অর্চক দাস। অর্চকের এই সাফল্যকে গত মাসের 24 মার্চ স্বীকৃতি দিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ড। মাত্র 9 বছর 8 মাস বয়সে প্রতিভাবান অর্চক কালিয়াগঞ্জের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র। জেলার বাণিজ্য শহর কালিয়াগঞ্জের স্কুল পাড়ার বাসিন্দা অর্চকের বাবা নিরঞ্জন দাস ব্যবসায়ী ও মা সন্তোষী দাস সাহা গৃহবধূ। প্রতিভাবান অর্চকের এই সাফল্যে ভীষণ আনন্দিত তার স্কুলের সহপাঠী সহ স্কুলের শিক্ষক ও শিক্ষিকা ও পরিবারের সদস্যরা। অর্চক বলে, সে 2 মিনিট 56 সেকেন্ডের মধ্যে ভিডিও গেম বানালেও আগামী দিনে 1 মিনিট সময়ের মধ্যে ভিডিও গেম বানাতে উদ্যোগী হচ্ছে। এই গেম বানাতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও বাবা মা সহযোগিতা করেছেন। আগামী দিনে তার চেষ্টা থাকবে 1 মিনিটের মধ্যেই গেম বানানো। অন্যদিকে অর্চকের বাবা নিরঞ্জন দাস বলেন, অর্চক গত মার্চ মাসে 2 মিনিট 56 সেকেন্ডের সময়ে স্ক্র্যাচ ভিজুয়াল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ভিত্তিক কম্পিউটার গেম তৈরি করতে সফল হয়েছে। অর্চকের এই সাফল্যকে স্বীকৃতি প্রদান করতে বিদ্যালয়ের পক্ষে প্রধান শিক্ষক করুণাভ সেন সন্তান সম ওই ছাত্রের প্রতিভাকে মেলে ধরতে আবেদন করেছিল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। এর আগে 2 মিনিট 58 সেকেন্ডে গেম তৈরি করেছে কেউ, আর নিরঞ্জন বাবুর ছেলে অর্চক 2 মিনিট 56 সেকেন্ড সময়ের মধ্যে গেম তৈরি করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছে। অর্চকের এই সাফল্যকে স্বীকৃতি প্রদান করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষ 24 মার্চ এবং এপ্রিলে প্রথম সপ্তাহে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের শংসাপত্র ও মেডেল অর্চকের স্কুলে আসে এবং খবর পাঠিয়ে তাদের হাতে তুলেও দেন বিদ্যালয় কর্তৃপক্ষ। তারা খুবই খুশি ছেলের এই সাফল্যে। এ বিষয়ে বিদ্যালয়ের ছাত্র অর্চক দাস কি বলছে শুনবো তার মুখ থেকেই।
তোমার নাম?
অর্চক দাস,
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
তুমি কি পেয়েছো, কোথা থেকে পেয়েছো, কি হয়েছে তুমি জানো?
আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে একটা গেম বানিয়েছি, তাই একটা মানে একটা গিফট নেই,
কি গেম বানিয়েছো তুমি?
Jumping game.
কত মিনিটের মধ্যে সেটা বানিয়েছো?
2 minute 26, 2 minute 56 second.
তারপর?
তারপর কি হলো?
তারপর ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আমার নাম উঠে গেছে।
আচ্ছা, এখন কি পেয়েছো তুমি?
ইন্ডিয়া বুক অফ রেকর্ডের একটা বই, একটা মেডেল, একটা পেন এবং একটা আইডি কার্ড আর একটা সার্টিফিকেট।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আগামী দিনে কি ইচ্ছা আছে?
আর্মি হওয়ার।
আর্মি হওয়ার।
পাশাপাশি ওই বিস্ময় বালকের বাবা নিরঞ্জন দাস কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
নিরঞ্জন দাস।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
ক্লাস ফোরে পড়ে।
কি হয়েছে আপনার ছেলে জানেন?
মানে ওদের ওই মানে স্ক্র্যাচিং ভিজুয়াল প্রোগ্রামিং গেম তৈরি করেছিল ল্যাপটপে। হ্যাঁ, সেটাতে ও মানে স্কুল থেকেই, স্কুলের প্রধান শিক্ষক অরুণাভ সেন, উনি আর কি করেছিল, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে মানে অ্যাপ্লিকেশন করেছিল আর কি। সেখানে ওরা মানে স্বীকৃতি দেয় 24শে মার্চ। আর ওই 24শে মার্চ স্বীকৃতি হওয়ার পর আমার কাছে স্কুলেই আসে ওই মেডেলটা, plus identity card, certificate, total গিফটটা, একটা পেন আছে। স্কুল থেকে আসে, স্কুল থেকে আমাকে ফোন করে, তারপর আমি গিয়ে নিয়ে আসি আর কি।
কেমন লাগছে ছেলের এই?
খুব ভালো লাগছে, ছেলে এরকম একটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলেছে জন্য খুব ভালো লাগছে, গর্ববোধ হচ্ছে আমাদের।
তবে বড় হয়ে অর্চক দেশে সেনাবাহিনীতে যোগ দিতে চায়, তার মনোবাঞ্ছা পূর্ণ হোক, সে আরো বড় প্রতিভাবান পুরুষ হিসেবে স্বীকৃতি পাক, এমনটাই কামনা কালিয়াগঞ্জের মানুষের। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জের স্কুল পাড়া ঘুরে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।